আচ্ছা, প্রিয় শিক্ষার্থী এবং অভিভাবকগণ, আজকে দুই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ শুরু হতে যাচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত অপেক্ষার লাইভ, যেখানে আজকে আমাদের হতে যাচ্ছে গত জানুয়ারি মাসে হয়ে যাওয়া এগারো এবং বারোই জানুয়ারি চট্টগ্রামের জি.ই.সি কনভেনশন হলে আপনাদের হচ্ছে আন্তর্জাতিক শিক্ষা ফেয়ার, শিক্ষা মেলায় আমাদের হচ্ছে র্যাফেল ড্র হয়েছিল।
আচ্ছা,
সেখানে অনেক শিক্ষার্থী এবং অভিভাবকগণ আমাদের হচ্ছে স্টলে ভিজিট করছেন। যেই স্টলে ভিজিট করার পাশাপাশি চায়না এডুকেশন নিয়ে তারা অনেক হ্যাঁ ইন্টারেস্টেড
ইনফরমেশন,
ইনফরমেশন
ইনফরমেশন তারা গ্যাদার করছেন। পাশাপাশি অনেকে চায়না উচ্চশিক্ষা নিয়ে ইন্টারেস্টেড ছিলেন। সেক্ষেত্রে অনেক শিক্ষার্থীরা পাশাপাশি আমাদের হচ্ছে র্যাফেল ড্রর জন্য ফর্ম ফিল আপ করে গেছেন,
অনেক শিক্ষার্থীরা আমাদের স্টোর ভিজিট করেছেন, তার ভিতরে কিছু সংখ্যক, হ্যাঁ
হ্যাঁ স্টল ভিজিটও করছেন পাশাপাশি। তো সেই র্যাফেল ড্রর আজকে হচ্ছে আমাদের হচ্ছে বিজয় ঘোষণার দিন। যদিও এটা কিছুদিন আগে হওয়ার কথা ছিল, কিন্তু হচ্ছে আমাদের পরিবেশ পরিস্থিতি এবং সবকিছু মিলে এটা আজকে একটু ডিলে হয়ে গেছে, যেটা আপনাদের এর আগে জানিয়ে দেওয়া হয়েছিল। তো আমরা আজকে হ্যাঁ আজকে আমাদের হচ্ছে র্যাফেল ড্রর মধ্যে তিনজন বিজয় পুরস্কার ঘোষণা করা হবে।
তিনটা পুরস্কার বলে নেন।
তিনজন বিজয়ীকে পুরস্কার ঘোষণা করা হবে, যার মধ্যে আমাদের প্রথম পুরস্কার হচ্ছে একশো পার্সেন্ট সার্ভিস চার্জ ফ্রি। আমাদের প্রথম পুরস্কার হচ্ছে একশো পার্সেন্ট সার্ভিস চার্জ ফ্রি। আর দ্বিতীয় পুরস্কার হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত সার্ভিস চার্জ ফ্রি থাকতেছে, পঞ্চাশ পার্সেন্ট সার্ভিস চার্জ ফ্রি। আর তৃতীয় পুরস্কার যারা বিজয়ী হবেন তারা আমাদের এই Digi Edu Pro থেকে পাচ্ছে পঁচিশ পার্সেন্ট পর্যন্ত সার্ভিস চার্জ ফ্রি। তো আমরা আর অপেক্ষা না করি, আমরা
এরকম এরকম র্যাফেল ড্র আমাদের বিভিন্ন অকেশন, ইভেন্ট ওয়াইজ, এবং যারা অফিস
হ্যাঁ
প্রায়ই হবে।
ভিজিট করবে,
হ্যাঁ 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 এরকম র্যাফেল ড্র এছাড়াও শুধু ফেয়ারে যে হবে তা না, আমাদের অফিসে যারা যারা ভিজিট করবেন, ইভেন আমাদের সাথে সরাসরি যারা আমাদের এই চায়না ইন্টারেস্ট নিয়ে যারা আমাদের অফিসে চলে আসবেন, এই র্যাফেল ড্রতে আপনারা সবাই অংশগ্রহণ করতে পারবেন।
আমাদের অফিস ভিজিটে স্বাগতম। চলেন আমরা র্যাফেল ড্রতে চলে যাই।
হ্যাঁ, আমরা হচ্ছে র্যাফেল ড্রটা শুরু করি।
আমরা থার্ড পুরস্কার
সো
হ্যাঁ, আমরা হচ্ছে প্রথম
ফার্স্টে করব।
ফার্স্টে
সর্বপ্রথম আমরা তৃতীয় থার্ড যে বিজয়িতা তাকে নিয়ে আমরা শুরু করতে যাচ্ছি। ঠিক আছে
রাইট, সবাইকে
ম্যাডাম, আমাদের হচ্ছে councillor, educational councillor Tanuja madam, উনি তৃতীয় পুরস্কার যে বিজয়ী তারটা উঠাতে যাচ্ছেন।
মোহনা madam, Mohona madam,
দেখি কার ভাগ্যে কি আসে, কার ভাগ্যে কি আসে আমরা দেখতে যাই।
হ্যাঁ ভালো করে নাড়া দিচ্ছেন, আবার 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 নাড়া দেন, আবার নাড়া দেন।
তৃতীয় পুরস্কার বিজয়ী চায়না যাওয়ার জন্য যারা এখনো ইন্টারেস্টেড তারা Digi Edu Pro সাথে সরাসরি যোগাযোগ করুন।
হ্যাঁ
হ্যাঁ ম্যাডাম, দেখি কার্ডটা আসে,
ম্যাডাম, মোহনা ম্যাডাম আমাদের, হ্যাঁ
কার্ডটা তুলবো।
কার্ডটা আসে, কার্ডটা আসে, যে কোনো একটা তুলে ফেলেন, চোখ বন্ধ করে তুলে ফেলেন।
এই তো ফার্স্ট নাম
ম্যাডাম নামটা বলবেন।
আহ
হচ্ছে তাহসান আবরার।
তাহসান
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাহসান
লাকি থার্ড পুরস্কার। হ্যাঁ
তাহসান আবরার আমাদের চট্টগ্রাম আন্তর্জাতিক শিক্ষা মেলায়, চট্টগ্রাম আন্তর্জাতিক শিক্ষা মেলায় র্যাফেল ড্রর জন্য কুপন ফর্ম ফিল আপ করে গেছে। তাহসান আবরার, আপনি হয়েছেন আমাদের তৃতীয় পুরস্কার বিজয়িতা, যেখানে আপনি পাচ্ছেন পঁচিশ percent service charge free. China এডুকেশনের জন্য পঁচিশ পার্সেন্ট পর্যন্ত সার্ভিস চার্জ ফ্রি আমাদের।
তার জন্য অবশ্যই একটা হাততালি আমাদের পক্ষ থেকে।
না, তার নাম্বারগুলো বলে দেন, last four digit,
হ্যাঁ, আচ্ছা, আমরা আপনার নাম্বারটা একটু বলতেছি, একটু আপনারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের পেজে।
last four digit
double three six five, আমি আবারও বলছি থ্রি থ্রি সিক্স ফাইভ। নামটা হচ্ছে তাহসান আবরার।
three three six five, last four digits.
হ্যাঁ, Three three six five হচ্ছে আপনার phone number last four digit, আর হচ্ছে আপনার নামটা হচ্ছে তাহসান আবরার। আমি আবারও বলে দিচ্ছি, তাহসান আবরার। চট্টগ্রামের আন্তর্জাতিক শিক্ষা মেলায় র্যাফেল ড্র Digi Edu Pro স্টলে এসে র্যাফেল ড্র কুপন যারা ফর্ম ফিল আপ করেছেন, raffle draw form fill up যারা করেছেন, তার মধ্যে আমাদের তৃতীয় পুরস্কার বিজয়ীতা হচ্ছেন তাহসান আবরার এবং ওনার লাস্টের ফোন নাম্বারটা হচ্ছে থ্রি থ্রি সিক্স ফাইভ। অবশ্যই অতি শীঘ্রই আপনি আমাদের পেজে বা আমাদের সাথে সরাসরি এসে যোগাযোগ করবেন। ধন্যবাদ।
আপনি যদি এখন লাইভটি দেখে থাকেন বা পরবর্তীতেও যদি দেখে থাকেন, আপনি যোগাযোগ করবেন।
হ্যাঁ
আর আমাদের অফিস থেকে তো ম্যাডাম যোগাযোগ তো করা হবে
আমাদের সাইড থেকেও যোগাযোগ করা হবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
শর্টলি ইনশাল্লাহ। আচ্ছা,
তো আমরা তার জন্য অবশ্যই একটা জোরে হাততালি দিচ্ছি। পঁচিশ পার্সেন্ট পর্যন্ত সার্ভিস চার্জ উনি ফ্রি পেয়ে যাচ্ছেন চায়না যাওয়ার উপলক্ষে।
Congratulation.
Congratulation to Tahsan Abrar.
congratulation.
আচ্ছা, এটা নিচে রেখে দিই।
ঠিক আছে, এটা আমরা রেখে দিচ্ছি।
এবার এবার হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, আপনি এবার হচ্ছে এটাকে আবার ইয়ে করে দেন ম্যাডাম।
আপনি আমি দিই ম্যাডাম।
আমরা এবার দেখতে যাচ্ছি যে দ্বিতীয় পুরস্কার বিজয়ীটা কে হতে যাচ্ছে। দ্বিতীয় পুরস্কার বিজয়ীটা কে হতে যাচ্ছে, যেখানে পা থাকছে পঞ্চাশ percent service charge free. China যাওয়ার জন্য পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত সার্ভিস চার্জ ফ্রি। এটা কি ভাবা যায় Digi Edu Pro থেকে এরকম অফার? আমরা আরেকটু দেখি আজকে কে হইতে যাচ্ছে দ্বিতীয় পুরস্কার বিজয়ী। হাতে অলরেডি চলে আসছে
সো আমার হাতে যেটা আছে সেকেন্ড প্রাইজ, সেটা তার হচ্ছে নামটা বলতে যাচ্ছি, আর নাওশাদ।
অ্যানাউন্সমেন্ট। নাওশাদ, নাওশাদ।
নওশাদ, কংগ্রাচুলেশনস, কংগ্রাচুলেশনস।
আমরা আরেকবার দেখি, তার নাম হচ্ছে নাওশাদ। আন্তর্জাতিক শিক্ষা মেলা দুই হাজার পঁচিশ চট্টগ্রামের জি.ই.সি কনভেনশনে অনুষ্ঠিত হয়েছিল।
সেটা
সেখানে আমাদের Digi Edu Pro স্টলে এসে উনি র্যাফেল ড্রর জন্য কুপন ফিল আপ করে গিয়েছেন। তো এখানে উনি আজকে আমাদের এই র্যাফেল ড্রর সরাসরি লাইভ অনুষ্ঠানে দ্বিতীয় পুরস্কার বিজয়িতা হিসেবে ঘোষণা করা হচ্ছে তাকে। তার নামটা হচ্ছে, আমি আরেকবার বলতেছি, নওশাদ। তার নাম হচ্ছে নওশাদ এবং তার ফোন নাম্বার লাস্টের চারটা ডিজিট হচ্ছে সিক্স টু ফাইভ ফোর। তার লাস্টের ফোন নাম্বারটা হচ্ছে সিক্স টু ফাইভ ফোর। নামটা হচ্ছে নওশাদ। উনি আজকে আমাদের এই র্যাফেল ড্র Digi Edu Pro থেকে Digi Edu Pro থেকে যে আন্তর্জাতিক শিক্ষা মেলার যে র্যাফেল ড্র কুপন করা হয়েছিল, সেখানে উনি দ্বিতীয় পুরস্কার বিজয়িতা হিসেবে ঘোষণা করা হচ্ছে। উনি পাচ্ছেন চায়না যাওয়ার জন্য পঞ্চাশ পার্সেন্ট আমাদের সার্ভিস চার্জ ফ্রি। তো তার হ্যাঁ তাকে অবশ্যই একটা কংগ্রাচুলেশন এবং তার জন্য একটা হাততালি।
কংগ্রাচুলেশন নওশাদ,
অবশ্যই আপনি খুবই শীঘ্রই যদি আপনি সরাসরি লাইভে থেকে থাকেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের পক্ষ থেকেও লাইভের শেষে আপনার সাথে ইমিডিয়েটলি যোগাযোগ করার ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। আপনার আপনি হ্যাঁ অবশ্যই, এবং আপনাকে আবারও কংগ্রাচুলেশন, ধন্যবাদ।
আপনাকে অ্যাগেইন কংগ্রাচুলেশন।
তো আমরা দেখি এবার আমাদের সে কাঙ্ক্ষিত
বিজয়ী।
প্রথম ফার্স্ট যে হচ্ছে বিজয়িতা চায়না যাওয়ার জন্য, যারা ডিজিডু প্রো চায়নাতে হচ্ছে ডিজিডু প্রো স্টাডি ইন চায়নাতে এসে হচ্ছে আমাদের স্টলে যারা ভিজিট করে গেছেন এবং তার মধ্যে হচ্ছে এই কুপনটা ফিল আপ করে গেছেন, এখন আমরা সেই প্রথম বিজয়িতার নামটা ঘোষণা করতে যাচ্ছি, যিনি একশো পার্সেন্ট সার্ভিস চার্জ ফ্রি পাবেন। একশো percent service charge, it's a big it's a big amount with scholarship.
scholarship সহ।
তাহলে আমরা আর অপেক্ষা কি করব নাকি করা উচিত না? আমাদের অবশ্যই কি অপেক্ষা করা উচিত না। প্রথম বিজয়িতা কে হতে যাচ্ছে তার নামটা অবশ্যই আমরা ঘোষণা করবো এখনই।
ভালো।
First prize.
First prize কে হইতে যাচ্ছে চট্টগ্রাম থেকে যারা দেখছেন তারা অবশ্যই জানাবেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। Digi Edu Pro study in China, China উচ্চশিক্ষার আর একটা অন্যতম মাধ্যম হচ্ছে ডিজিডু প্রো। আপনারা আমাদের পেজটা ঘুরে আসেন, আমাদের ওয়েবসাইটটা ঘুরে আসতে পারেন। আমাদের ওয়েবসাইটটা হচ্ছে W W W dot Digi Edu Pro dot com. China যাওয়ার জন্য বা চায়না বিশ্ববিদ্যালয় নিয়ে যে কোনো তথ্য উপাত্ত যা কিছু দরকার আমাদের ওয়েবসাইটে আপনি পেয়ে যাবেন। আমরা আর অপেক্ষা না করি, আমরা প্রথম বিজয়ীতার নামটা ঘোষণা করি।
আচ্ছা
এবার আমাদের প্রথম বিজয়িতার নাম ঘোষণা করার জন্য, হ্যাঁ নাম ঘোষণা করার জন্য কাগজ নেওয়া হচ্ছে, কুপনটা নেওয়া হচ্ছে।
ধরেন আপনারা
দেখি কে আসে, কে আসে একটু দেখি, দেখি আল্লাহ কার ভাগ্যের নামটা আসে।
নিচ থেকে একটা নিলাম। আচ্ছা, আমার নামটা বলতে হবে না,
আপনি নামটা একটু প্লিজ বলবেন।
একদম মেয়ে মনে হচ্ছে। না, মাইক লাগবে না ম্যাডাম, দেখেন তো নামটা পড়ছে ফারজানা নাকি ফারা
Fardin Ahmed, far Faraji Jannat, Farabi Ahmed, Farabi
Farabi
Farabi Ahmed,
Ahmed, Farabi
Ahmed, the lovely name Farabi Ahmed.
Farabi Ahmed, the name is Farabi Ahmed.
Congratulation,
Ahmed.
উনি পাচ্ছেন একশো percent service charge free China যাওয়ার জন্য।
congratulations again,
Congratulations.
Congratulation, অবশ্যই আপনাকে কংগ্রাচুলেশন, স্কলারশিপ সহ।
স্কলারশিপ সহ সেটা
সবচেয়ে বড় কথা হচ্ছে স্কলারশিপ সহ ডিজিডু প্রো থেকে আপনি চা পাচ্ছেন একশো percent service charge free China উচ্চশিক্ষার জন্য। চায়না উচ্চশিক্ষার জন্য স্কলারশিপ সহ চায়নার যে কোনো বিশ্ববিদ্যালয়, রেনাউন্ড ইউনিভার্সিটিতে আপনার যে কোনো মেজরে যে কোনো লেভেলে যাওয়ার জন্য আপনি bachelor, masters, P H D service charge একশো পার্সেন্ট ডিজিডু প্রো পক্ষ থেকে ফ্রি।
bachelor, masters, P H D any লেভেলের student service free.
আপনি হতে হতে যাচ্ছেন আজকে হচ্ছেন আজকে আমাদের প্রথম পুরস্কার বিজয়িতা।
আচ্ছা, লাস্ট ফোর ডিজিট একটু বলে দিন
আমরা আপনার লাস্ট ফোর ডিজিটটা একটু বলে দিচ্ছি, এইট নাইন ফোর এইট। আপনি যদি সরাসরি আমাদের লাইভে থেকে থাকেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের সাথেও আমাদের পক্ষ থেকেও লাইভ শেষে আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করা হবে।
ম্যাডাম, আপনি একটু বলে দিন যে যারা জিতেন নাই মন খারাপ করার কিছু নেই, স্বপ্ন পূরণের খেলা আছে।
আচ্ছা,
সো স্টুডেন্ট, আজকে আমাদের হচ্ছে যে আমরা কুপনের যে হচ্ছে লাকি ড্র একটা হচ্ছে মানে অ্যারেঞ্জমেন্ট করেছিলাম, সেটা এখন আমরা লাস্ট পর্যায়ে। তো যারা এখানে হচ্ছে ফার্স্ট, সেকেন্ড বা থার্ড প্রাইজ পাননি, তাদের হচ্ছে আমরা কনগ্রাচুলেশন
কংগ্রাচুলেশন।
অবশ্যই কংগ্রাচুলেশন।
জানাচ্ছি। আর মন খারাপ করার কিছু নেই, ডিজি এডু প্রো হচ্ছে আপনার স্বপ্ন পূরণের সাথে।
যারা জিতেন নাই তাদেরকে স্বপ্ন পূরণে।
আহ, অবশ্যই যারা জিতেনি তাদের জন্য আমরা নেক্সট আরো হচ্ছে কোনো ভালো কিছু ব্যবস্থা করব, যেন আপনারাও একটা সুযোগ পান আহ, আপনাদের পছন্দ মতো একটা ভালো ইউনিভার্সিটিতে ফুল স্কলারশিপ সহ অ্যাডমিশন নেওয়ার জন্য, আর সাথে এই রাফাল ড্রর একটা পুরস্কার জেতার জন্য।
অবশ্যই পাশাপাশি চায়না উচ্চশিক্ষা নিয়ে যে কোনো কোয়েরিজ থাকলে সরাসরি আমাদের পেজে নক করবেন। আর এছাড়াও আপনাদের বিস্তারিত যদি আরো জানতে হয় ভিজিট করতে পারেন আমাদের website W W W dot Digi Edu Pro dot com. আপনি আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যমে চায়না ইউনিভার্সিটি স্কলারশিপ সহ যে কোনো ইউনিভার্সিটিতে আপনি bachelor, masters, P H D, M B B S, B D S যে কোনো লেভেল এবং প্রোগ্রামে আপনার অ্যাপ্লিকেশন করতে পারবেন। তার জন্য আপনাদেরকে অবশ্যই অবশ্যই আমাদের পেজে খুবই দ্রুত যোগাযোগ করতে হবে। সামনে মার্চ ইনটেক আছে, সামনে সেপ্টেম্বর ইনটেক আছে, এটার জন্য আপনারা খুবই দ্রুত যোগাযোগ করুন।
আচ্ছা, অফিস ভিজিট করেও কেউ এটা বলে দেন সুযোগ পাচ্ছে রেফারেল ম্যাডাম বলতে
হ্যাঁ অবশ্যই ম্যাডাম,
আপনাদের যদি চায়না বিষয়ে আরো কোনো ইনকোয়ারি থাকে বা ইনফরমেশন নেওয়ার থাকে, অবশ্যই আমাদের ভিজিট করতে পারেন। আমাদের অফিস হচ্ছে উত্তরা রাজলক্ষ্মী।
পারেন এই সুযোগ।
এই সুযোগে আমরা আপনারা আমাদের এই অফিসে ইনফরমেশনের জন্য ভিজিট করতে পারেন।
হ্যাঁ, এবং রেফারেল ড্রয়ের সুযোগ পাচ্ছেন অফিস,
এবং অফিস ভিজিট করার পর আপনারা আমাদের এই রেফারেল ড্র সুযোগ পাচ্ছেন। আমাদের প্রতি মাসে এখন থেকে রেফারেল ড্র হবে, যেসব শিক্ষার্থীরা আমাদের অফিসে ভিজিট করবে। তো অবশ্যই আর ইনফরমেশনের জন্য আমাদের অফিস ভিজিট করুন আর রেফারেল ড্রর মাধ্যমে জিতে নিন হান্ড্রেড পার্সেন্ট চায়না স্কলারশিপ যাওয়ার সুযোগ।
তারাও এই সুযোগ পাবে।
হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত চায়না যাওয়ার স্কলারশিপ সহ স্কলারশিপ সহ হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত service charge free.
Service charge.
Congratulation again যারা জিতলো।
Congratulation to again যারা আজকে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হয়ে আমাদের বিজয়ী হিসেবে ঘোষণা করা হয়েছে, তাদের সকলকে অনেক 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 হচ্ছে কি বলবো আন্তরিকভাবে শুভেচ্ছা আমাদের ডিজি এডু প্রো স্টলে ভিজিট করার জন্য চট্টগ্রাম জি.ই.সি কনভেনশন হলে এসে এত কটা কষ্ট করে চায়না যা আসলে উচ্চশিক্ষার জন্য আপনাদের যে ইচ্ছা সেটার জন্য আপনারা যে ডিজি এডু প্রোকে পছন্দ করছেন তার জন্য আপনাদেরকে অনেক বেশি ধন্যবাদ।
ওকে, কংগ্রাচুলেশন এগেইন।
তো আমরা আজকের মতো হচ্ছে লাইভটা শেষ করতে যাচ্ছি। ইনশাআল্লাহ আগামী মাসে আবার এরকম একটা লাইভ আপনারা দেখতে যাচ্ছেন, যার জন্য আপনাদেরকে আরেকটা মাস অপেক্ষা করতে হবে। আর আপনারাও যদি চায়না যাওয়ার জন্য চায়না যাওয়ার জন্য আহ এরকম আরো ইনফরমেশন নিতে চান অবশ্যই চলে আসতে পারেন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা রাজলক্ষ্মী একুশে রেস্তোরাঁর তিনতলায়। এছাড়াও আগামী ফেব্রুয়ারি দুই হাজার ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বাইশ এবং তেইশে ফাইভ এবং তেইশে ফেব্রুয়ারি আমাদের ঢাকা প্যান প্যাসিফিক সোনারগাঁয়ে হতে যাচ্ছে আরেকটি আন্তর্জাতিক শিক্ষা মেলা, যেখানে আমরা Digi Edu Pro study in China সরাসরি কাউন্সিলররা থাকবো আপনাদেরকে গাইড করার জন্য।
বাইশ তেইশ ফেব্রুয়ারি হোটেল সোনারগাঁও।
চায়না বিষয়ক যে কোনো কোয়েরিজ নিয়ে আপনারা সরাসরি চলে আসতে পারেন। ঢাকার যে সকল শিক্ষার্থীরা আছেন, ঢাকার যে সকল অভিভাবকরা আছেন, আপনারা যারা এখন লাইভে আপনাদের সাথে সংযুক্ত আছেন, আপনাদেরকে বলছি আগামী বাইশ এবং তেইশে ফেব্রুয়ারি ঢাকার প্যান প্যাসিফিক সোনারগাঁয়ে আপনাদেরকে মোস্ট welcome. চায়নায় উচ্চশিক্ষা ব্যাচেলর মাস্টার্স প্রোগ্রাম এবং পিএইচডি, এছাড়াও এমবিবিএস, বিডিএস যে কোনো প্রোগ্রামের জন্য, এছাড়াও থাকছে ডিপ্লোমা, আমাদের ডিপ্লোমা প্রোগ্রামও আছে চায়নাতে। সেই ডিপ্লোমা প্রোগ্রামের জন্য আপনারা যে কোনো প্রশ্ন সরাসরি যদি ভিজিট করতে চান আমাদের কি বলে প্যান প্যাসিফিক সোনারগাঁও হোটেলে আপনারা চলে আসবেন আগামী বাইশ ও তেইশে ফেব্রুয়ারি, অবশ্যই মিস করবেন না।
Congratulation এখন।
Congratulation to everyone.